পৃথিবীর সবচেয়ে রহস্যময় ফুল, যা ফোটে শুধু এক রাতের জন্য, যা দেখার জন্য সাধু সন্ন্যাসীরা বছরের পর বছর অপেক্ষা করেন। এটি শুধু একটি ফুল নয়, মহাবিশ্বের একটি গূঢ় বার্তা। আজ আমরা জানব ব্রহ্মকমলের সেই অবিশ্বাস্য জন্মকথা, যা শুনে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। পুরাণ বলে, সৃষ্টির আদিকালে দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করেছিলেন, তখন সমুদ্র গর্ভ থেকে উঠে এলো চন্দ্র, লক্ষ্মী, অমৃত এবং একটি অদ্ভুত বীজ। স্কন্দপুরাণের বর্ণনায় আছে, এই বীজটি ছিল ব্রহ্মকমলের। স্বয়ং ভগবান ব্রহ্মা এটি কৈলাস পর্বতে রোপণ করেন শিবের আবাসস্থলে। কালিদাসের কুমার সম্ভবম গ্রন্থে বলা হয়েছে, শিব পার্বতীর বিবাহে এই ফুল উৎসর্গ করা হয়েছিল। এটি শিবের অত্যন্ত প্রিয় ফুল। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ এই ফুলের সঙ্গে জড়িয়ে আছে আরো অনেক অবিশ্বাস্য কাহিনী, যা শুনলে আপনি সমৃদ্ধ হবেন। আর সেই সব জানতে হলে আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সেই অবিশ্বাস্য রহস্যময় রোমাঞ্চকর ফুলের ইতিকথা। হিমালয়ের সাধুরা বলেন, সমুদ্র মন্থনের পর অমৃতের কয়েকটি ফোঁটা আকাশে ছড়িয়ে পড়ে।
তার চার ফোঁটা পড়েছিল এই ধরিত্রীর বুকে, আর কিছু ফোঁটা পড়েছিল কৈলাস পর্বতে, যেখানে ব্রহ্মকমলের বীজ রোপিত হয়েছিল। ভগবান ব্রহ্মা সমুদ্র মন্থনে পাওয়া বীজ কৈলাসে রোপণ করেছিলেন, কিন্তু অমৃতের ফোঁটা পড়ার পর সেই ফুলের মধ্যে অমৃতের গুণ চলে আসে। লোকবিশ্বাস বলে অমৃতের ফোঁটা পড়ার কারণে এই ফুলে অমৃতের গুণ এসেছে। এটি দেখলে বা স্পর্শ করলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যেমন গঙ্গা নদী স্বর্গ থেকে নেমে এসেছিল, কিন্তু শিবের জটায় ধারণ করার পর তা পবিত্র হয়ে গিয়েছিল। ঠিক তেমনি ব্রহ্মকমলের ক্ষেত্রেও ওই একই ঘটনা ঘটেছে। তিব্বতীয় বৌদ্ধদের মতে এই ফুল গুরু রিনপোচের আশীর্বাদ পুষ্ট। এটি ধ্যান ও আধ্যাত্মিক সাধনার মাধ্যম। ব্রহ্মকমল শুধু একটি ফুল নয়, এটি দেবতাদের পাঠানো একটি বার্তা। ব্রহ্মকমল এই নামের মধ্যেই এক দেবত্ব জড়িয়ে আছে। ব্রহ্মা যিনি সৃষ্টির কর্তা, এই ফুল তার প্রতীক। হিমালয়ে কৈলাসে যেখানে শিব ধ্যানস্থ, সেই উচ্চতায় এই ফুল ফোটে। শাস্ত্রে বলে এই ফুল পরম পুণ্যদায়ক। এই ফুল শুভ মুহূর্তের সংকেত। যার ঘরে, যার জীবনে, যিনি নিজে এর প্রস্ফুটনের সাক্ষী, তার জীবনে ঘটে এক আধ্যাত্মিক উন্মেষ। আজ এই ভিডিও এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, কারণ আমি জানি এই সৌভাগ্য সবার হয় না। কিন্তু একবার যদি আপনি এই অলৌকিকতাকে দেখেন, তবে আপনি বুঝতে পারবেন সত্যিকারের সমৃদ্ধি শুধু দেখায় নয়, উপলব্ধিতে আছে। আপনারা শুধু একটা ফুল দেখছেন না, আপনারা দেখছেন সৃষ্টির রহস্য, ঈশ্বরের স্পন্দন, ধ্যানের একটি সজীব রূপ। এই ব্রহ্মকমল ফুলটি কোনো সাধারণ ফুল নয়, এ এক আত্মার আয়না, যেখানে প্রতিফলিত হয় শান্তির শুদ্ধতম রূপ। যখন এই ফুল ফোটে, তখন যেন সমগ্র বিশ্ব এক মুহূর্তের জন্য নিঃশব্দে প্রণাম জানায়। এই ফুল ফোটার শব্দ হয় না, কিন্তু তার স্পন্দন আপনি হৃদয়ে অনুভব করতে পারবেন।
যেন এক বিনাশ আর সৃষ্টির সন্ধিক্ষণে দাঁড়িয়ে সে বলে ওঠে, আমি এসেছি শুধু একবার, শুধু এক রাতের জন্য, তোমার মধ্যে ঘুমিয়ে থাকা আলোককে জাগিয়ে তুলতে। এই ফুল যখন প্রস্ফুটিত হয়, তখন আমাদের ভিতরের সেই নীরব আত্মাটিও যেন প্রস্ফুটিত হতে চায়। এই ফুল আপনাকে জিজ্ঞেস করে, তুমি কি নিজেকেও এমন একদিন প্রস্ফুটিত হতে দেবে? নিজের জীবনকে এক অলৌকিক মুহূর্তে রূপান্তরিত করতে প্রস্তুত তো? ব্রহ্মকমলের এই অলৌকিকতা শুধু দেখার জন্য নয়, এটা অনুভব করার জন্য, গ্রহণ করার জন্য, আর প্রতিদিন নিজের মধ্যে এক প্রস্ফুটনের সাহস রাখার জন্য। আজ এই ভিডিও আপনাদের জন্য রেখে গেলাম, একটি রাতের স্মৃতি নয়, এক অনন্ত বার্তা হিসেবে সেই অলৌকিক প্রস্ফুটনের, যা একবার ফুটেছিল কিন্তু চিরকাল হৃদয়ে থেকে যাবে। আপনি যদি কখনো ব্রহ্মকমলের প্রস্ফুটনের সাক্ষী হয়ে থাকেন, তাহলে কমেন্টে জানিয়ে দিন সেই অলৌকিকতায় কে কে সামিল হয়েছেন। একটা কথা আগে থেকেই পরিষ্কার করে বলতে চাই, এই ভিডিওতে আপনি যেটা দেখবেন সেটা কেবল একটা ফুল ফোটা নয়। এই ভিডিওতে আছে টাইমস ল্যাপস ফুটেজ, অর্থাৎ যেখানে আমি নিজ হাতে নিজের ক্যামেরা ট্রাইপডে বসিয়ে শ্যুট করেছিলাম সেই অলৌকিক মুহূর্ত। তাই যদি আপনি সত্যিই সেই ব্রহ্মকমলের প্রস্ফুটনের অভিজ্ঞতা নিতে চান, তবে আপনাকে এই ভিডিওটা ধৈর্য নিয়ে দেখতে হবে। স্কিপ করলে আপনি শুধু দৃশ্য হারাবেন না, আপনি হারাবেন সেই অনুভূতির গভীরতা যেটা ধীরে ধীরে গড়ে ওঠে। আপনি দেখতে পাবেন একটি পাপড়ি কিভাবে ধীরে ধীরে খুলছে, যেন সেই ফুল নিজেই একটি সৃষ্টি হয়ে উঠছে, যেন জগৎ সৃষ্টি হচ্ছে চোখের সামনে। আর এই সৃষ্টির রহস্যকে অনুভব করতে হলে আপনাকে হতে হবে স্থির। আপনাকে নিজের ভিতরে কিছুটা শান্তি ও ধৈর্য ধরে রাখতে হবে, কারণ প্রকৃত অলৌকিকতা কখনো তাড়াহুড়ো করে প্রকাশ পায় না। তাকে দেখতে গেলে আপনাকেও একটু অলৌকিক হতে হবে। তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনিও সমৃদ্ধ হবেন। ওম নমঃ শিবায়।
দিনটি ছিল দশই জুলাই। সকাল থেকে মনটা ভাবাবেগে পরিপূর্ণ। একের পর এক ঠাকুরের গান আর মায়ের গান গেয়ে চলেছি। কখনো কখনো চোখে জল চলে আসছিল। আমাদের বাড়ির ছাদের উপর রাখা একটি নিঃশব্দ অর্ঘ্য, তিব্বত থেকে আনা ব্রহ্মকমলের সেই গাছ, সেদিন সন্ধ্যার আলোয় ধীরে ধীরে প্রাণ পেতে শুরু করল তার একটি কুঁড়ি। আমি তখন কেবল তাকিয়েছিলাম, না না আমি তাকিয়েছিলাম না, যেন সাক্ষী হয়ে উঠছিলাম এক অলৌকিক জন্মের। ক্যামেরা ট্রাইপডে বসানো, ফুলের সামনে, আর আমি নতমস্তকে বসেছিলাম ক্যামেরার ঠিক পিছনে। সন্ধে থেকে ধীরে ধীরে রাত বাড়তে শুরু করে। রাত আরো গড়িয়ে চলেছে, আর সেই ফুল একটু একটু করে খুলছে তার গোপন হৃদয়। রাত বারোটা পেরিয়ে যখন সম্পূর্ণ প্রস্ফুটিত হলো, আমি যেন অনুভব করলাম এই মহাবিশ্বের সমস্ত সূক্ষ্ম শক্তি একত্রিত হয়েছে এই এক মুহূর্তে, এই এক ফুলের পাপড়িতে। সেই ফুল ফোটার মুহূর্ত আমি বন্দী করেছিলাম আমার ক্যামেরায়। কিন্তু বিশ্বাস করুন, সেই ক্যামেরা শুধু আলো দেখায়, কিন্তু আমি দেখেছিলাম আলো ছাড়াও আর অনেক কিছু। আমি দেখেছিলাম এক সৃষ্টির শক্তিকে। আমি অনুভব করেছিলাম যেন brahma স্বয়ং নিজে সৃষ্টির প্রথম পুষ্প আমাদের ছাদের উপর ফোটালেন। কিন্তু এরপর ভোর হতেই সেই ফুল আবার নিজেকে গুটিয়ে নিল। সেই পরিপূর্ণ প্রস্ফুটন যেন এক স্বপ্ন হয়ে গেল, আর কখনোই সে ফিরে এলো না। আমি জানলাম এই ফুল শুধু এক রাতের জন্যই ফোটে না, এটা কোনো গল্প নয়। আমি নিজে দেখেছি। সেই অভিজ্ঞতা আমাকে ভিতর থেকে কাঁপিয়ে দিয়েছিল। কোনো এক অজানা টানে হৃদয়ে যেন বলেছিল, আজ রাতে কিছু হতে চলেছে। আজ রাত্রি শুধুই রাত্রি নয়। দিনভর আকাশ ছিল শান্ত, বাতাসে ছিল একরকম শূন্যতা, কিন্তু সন্ধ্যা নামতেই হাওয়ার স্বরে যেন শোনা গেল তিব্বতী ঘণ্টার ধ্বনি। পাহাড়ের বুক দিয়ে যেন নেমে আসছিল এক অলক্ষ্য ধ্যান। রাত যত গভীর হচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম ক্যামেরা আর ট্রিপডের পিছনে, চুপচাপ, শব্দহীন। সেই রাত যেন ধ্যানস্থ কোনো ঋষির শ্বাসের মতো, প্রকৃতি স্তব্ধ, গাছের পাতাও নিঃশব্দ। আর ঠিক তখনই সে ফুটতে শুরু করল ব্রহ্মকমল। প্রথমে প্রথমে তার পাপড়ি হালকা ভাবে খুলে গেল, তারপর একে একে ধীরে ধীরে তার মধ্যেকার ফুলের যে রেণু, ফুলের যে পাপড়ি, সেগুলো খুলতে শুরু করলো। যেমন মহাশূন্যের সৃষ্টি জন্ম নেয় নিঃশব্দে। এই ফুল নিজে ফোটে একেবারে নির্জনে, গভীর রাতে, ঠিক যেমন ব্রহ্মাণ্ডের জন্ম হয়েছিল এক নীরবতায়। এই ফুল দেখে আপনি হয়তো ভাববেন এ তো একটা সাধারণ সাদা ফুল, কিন্তু আসলে এটা নয়। এই ফুল যখন ফোটে তখন কোনো কিছুই আর সাধারণ থাকে না। এই ফুলে থাকে তিব্বতের বাতাস, কৈলাসের নিঃশব্দতা, শূন্যের গূঢ় রহস্য। আমি যখন এই ফুলটা ফুটে উঠতে দেখছিলাম, মনে হচ্ছিল আমার চোখের সামনে সৃষ্টি হচ্ছে। আমি যেন সৃষ্টির ভিতরে দাঁড়িয়ে আছি, কিছু একটা অলৌকিক বিষয়ের সাক্ষী হচ্ছি। এই সেই ব্রহ্মকমল আমাকে ভেঙে দিয়েছে, আমার ভিতরে কিছু একটাকে খুলে দিয়েছে, যেন কোনো শব্দে তা ব্যাখ্যা করতে পারছি না। আপনিও যদি দেখতে চান ঈশ্বর কেমন করে ফুটে ওঠে নীরবতায়, তাহলে চোখ রাখুন এই ভিডিওয়ে। শুধু দেখবেন না, অনুভব করবেন। আপনার হৃদয়ের ভিতর ফুটে উঠুক এক ব্রহ্মকমল, ধীরে ধীরে, নীরবে, ধ্যানে। এই ভিডিওটা একটাই অনুরোধ রাখে, স্থির হন, শান্ত হন, দৃষ্টির গভীরে তাকান। এটা শুধু একটা ফুটে ওঠা ফুল নয়, এটা আপনার ভিতরেই ঈশ্বরের জাগরণ। এই ভিডিওতে আপনি যা দেখতে চলেছেন, যা যা দেখলেন, তা শুধু একটা ফুলের প্রস্ফুটন নয়, এ হলো সৃষ্টির গোপন রহস্য, এ হলো ঈশ্বরের নিঃশ্বাস, এ হলো ধ্যানের এক সজীব রূপ।
আপনি কি কখনো ব্রহ্মকমল দেখেছেন? আপনার কি মনে হয়, এটা কি সত্যিই দেবতাদের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়াই তো ধর্ম। ব্রহ্মকমল হল রাত্রির রহস্য থেকে জীবনের শিক্ষা নেওয়া। ফুলটি সন্ধ্যেয় ফোটে, রাত ভোর আলো ছড়ায় আর ভোর হওয়ার আগেই মুছে যায়। ব্রহ্মকমলের এই ক্ষণস্থায়ী জীবন আমাদের কি শেখায়? আমাদের শেখায় প্রকৃতির সময় চক্র। সন্ধ্যার সময় যখন ফোটা শুরু করছে, অর্থাৎ আধ্যাত্মিক জাগরণের প্রতীক, অন্ধকারে আলোর দর্শন। ভোরেই যখন এটা সম্পূর্ণ মুড়ে যাচ্ছে, তখন আমরা জানছি, শিখছি অনিত্যতার শিক্ষা। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু মহিমা চিরস্থায়ী। এই ফুল কখনো সূর্যের আলো দেখে না। সে জানে তার সময় সীমিত, তাই পূর্ণিমার চাঁদের আলোর নিচেই নিজেকে সমর্পণ করে। আমাদের জীবন কি এমন নয়? অন্ধকারেও ফোটার সাহস রাখে। ব্রহ্মকমল অন্ধকারে ফোটে, ঠিক যেমন জীবনের সংকটেও আমাদের আলো ছড়াতে হয়। বারো ঘন্টার জীবনেও এটি দেবতার প্রিয় হয়, ক্ষণস্থায়ী কিন্তু অর্থপূর্ণ। আমাদের ছোট্ট জীবনের কাজে যদি মহৎ হয়, তাই যথেষ্ট। এটি শেখায় আত্মসমর্পণের শিক্ষা। ভোর হওয়ার আগেই এটি নিজেকে গুটিয়ে নেয়, অহংকার ত্যাগের প্রতীক। আপনি কি কখনো এমন ক্ষণস্থায়ী কিন্তু মহৎ মুহূর্তের সাক্ষী হয়েছেন? কমেন্টে শেয়ার করুন। জানেন কি, তান্ত্রিকরা বলেন ব্রহ্মকমলের ফোটা মানে সাধনার শুরু, সন্ধেবেলা, পূর্ণ প্রস্ফুটন, সমাধি অবস্থা, মধ্যরাত, আর মুছে যাওয়া মানে হলো মোক্ষ লাভ, ভোরবেলা। এই ফুলই হয়তো আমাদের জানাচ্ছে জীবনের শেষ নয়, লক্ষ্য হলো আলো ছড়িয়ে যাওয়া। পরবর্তীবার যখন আপনি কোনো সমস্যায় পড়বেন, মনে করবেন আপনিও সেই ব্রহ্মকমলের মতো, যাকে অন্ধকারেও ফুটতে হবে। এই ভিডিওটি শেয়ার করুন আর আলো ছড়ান।
এই ফুলের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে এই ফুলে এমন কিছু রাসায়নিক উপাদান আছে যা মানবদেহে শান্তি ও আনন্দের অনুভূতি সৃষ্টি করে। উত্তরাখণ্ডের high altitude plant physiology research সেন্টারের দু হাজার একুশ সালের রিপোর্টে বলা হয়েছে এই ফুলে সিক্সটিন রেয়ার অ্যামাইনো অ্যাসিড আছে যা মানবদেহে সেরোটোনিন হরমোন বাড়ায়, যে হরমোনটা মনে মানসিক আনন্দ প্রদান করে। সেই সেরোটোনিন হরমোনের মাত্রা বাড়িয়ে তোলে মানবদেহের মনেতে। এটি শুধু পূর্ণিমার রাতে ফুটে চাঁদের আলোতে। এর ক্রায়োপ্রোটেক্ট্যান্ট রাসায়নিক সক্রিয় হয়ে যায়। আপনি যদি কখনো ব্রহ্মকমলের প্রস্ফুটনের সাক্ষী হয়ে থাকেন, কমেন্টে জানাবেন। ভিডিওটি শেয়ার করুন যেন এই অলৌকিক মুহূর্ত সবাইকে সমৃদ্ধ করে। আর যদি আপনি এমন অভিজ্ঞতা চান, এই ভিডিওটি চোখ বন্ধ করে হৃদয়ে গ্রহণ করুন। একটি প্রশ্ন, যদি এই ফুলে সত্যি অমৃতের গুণ থাকত, তাহলে কি তা পান করলে মানুষ অমর হয়ে যেত? নাকি অমৃত মানেই শুধু দেহের নয়, আত্মার অমৃত? হিমালয়ের লামারা বলেন এটি মুক্তির পথ দেখায়। এই ফুলের মধ্যে রয়েছে এমন কিছু যা শুধুমাত্র চোখে দেখা যায় না, তার জন্য চাই এক বিশেষ চেতনা, এক দিব্য দৃষ্টি। আপনি কি সেই চেতনাকে অনুভব করেছেন? যদি হ্যাঁ হয়, তাহলে আপনি জানেন এ ফুল কেবল ফুল নয়, এ হলো ঈশ্বরের নিঃশ্বাস। আপনি কি বিশ্বাস করেন অমৃতের অস্তিত্ব? নিচে কমেন্টে জানান। আর হ্যাঁ, এই তথ্যগুলোর সোর্স লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনি নিজেও চেক করতে পারেন। ব্রহ্মকমল প্রস্ফুটন ও আমাদের আধ্যাত্মিক জীবন সম্পর্কের ভিডিওটা আজ এখানেই শেষ করব। সবাইয়ের হৃদয়ে আলো ছড়াক এই ব্রহ্মকমল। সবাই সমৃদ্ধ হন এই অলৌকিক দৃশ্য দেখে। সবার মনস্কামনা পূর্ণ হোক। জয় মহাদেব। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।